আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি নলছিটি ২ আসনের জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হলেন ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। ইলেন ভুট্টোর নাম ঘোষণায় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ ও আনন্দ বিরাজ করছে।
আমরা খুশি গেছি, ইলেন ভুট্টো মনোনয়ন পাইছে, আর ঝালকাঠি কোনো হ্যামারিং নেই।
সোমবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩২টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেন। ঘোষিত তালিকায় ঝালকাঠি ২ আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ধানের শীষ প্রতীক নিয়ে সারা দেশে লড়বেন ১০ নারী প্রার্থী। এর মাধ্যমে বরিশাল বিভাগে একমাত্র নারী প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। ২০২১ সালে বিপুল ভোটে ঝালকাঠি ২ আসনে আওয়ামী লীগের আমির হোসেন আমুকে পরাজিত করে এমপি নির্বাচিত হন। গত কয়েক সপ্তাহ ধরে ইলেন ভুট্টো ঝালকাঠি ২ আসনের বিভিন্ন এলাকায় গণসংযোগ, লিফলেট বিতরণ ও কর্মী সমর্থকদের নিয়ে মাঠ পর্যায়ে সক্রিয় ছিলেন। ঝালকাঠি সদর ও নলছিটি উপজেলায় তার প্রচারণায় স্থানীয় নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ দেখা যায়। এদিকে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে এখনও বিএনপির প্রার্থী ঘোষণা করা হয়নি। জেলা বিএনপির নেতারা বলছেন, নির্বাচন ঘনিয়ে আসায় দ্রুত প্রার্থী ঘোষণার পরে সকল নেতাকর্মীরা ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর পক্ষে কাজ করে এই আসনটি পুনরুদ্ধার করা হবে।
ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে মনোনয়ন দেয়, আমি মনে করি এটা ঝালকাঠি জনগণের মাঝে তার অবস্থান ছিল এবং আমাদের কেন্দ্র সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.